শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি হঠাৎ স্থগিত ভারত যুক্তরাষ্ট্র বাণিজ্য বৈঠক, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যে একটি ষষ্ঠ ধাপের, বিশেষ করে এই যে সাম্প্রতিক সময়ের যে শুল্ক যুদ্ধ চলছে, এই শুল্ক যুদ্ধের আবহে আগামী পঁচিশ থেকে উনত্রিশে অগাস্ট একটি বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু আপনারা জানেন যে গত পনেরো August Russian president Vladimir Putin এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আলাস্কায় একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং এই বৈঠকটির ফলাফল যদি তাৎক্ষণিক আপনি বলেন যে ফলাফল খানিকটা শূন্য, জাস্ট দুই পক্ষের মধ্যে দীর্ঘদিন ধরে দেখা হওয়া বা সরাসরি সামনাসামনি কথা হবার বিষয় ছিল না বা হচ্ছিল না, কিন্তু এটি হয়েছে এতটুকুই। দুজনের মধ্যে ফোন আলাপ হয়েছে কিন্তু বৈঠক হচ্ছিল না এবং এই বৈঠকটাকে মূলত রাশিয়ার কাছে ভারতকে জিম্মি করেছিল। ভারতকে জিম্মি কিভাবে? এই যে ভারতের যে বর্ধিত পঁচিশ শতাংশ পূর্বের শুল্ক এবং পরবর্তীতে পঁচিশ শতাংশ রাশিয়ার জ্বালানি ক্রয় করবার দায়, এই শুল্ক, বর্ধিত শুল্ক আরোপটা ডোনাল্ড ট্রাম্প তার নিজের ভাষ্যে, নিজের বক্তব্যেও বলেছেন যে রাশিয়া থেকে তেল কেনে ভারত, এই তেল কেনার জরিমানা হিসেবে বর্ধিত শুল্কে শুল্ক ধার্য করা হলো। রাশিয়া চিন্তা করেছে, আমি এর আগের ভিডিওতেও বলেছি যে আমাদের সবচেয়ে অন্যতম বড় একটি বাণিজ্য অংশীদার হচ্ছে ভারত। এই ভারতের উপরে এমন খড়গ আরোপ করা হলো মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে, আরো যারা বাণিজ্য অংশীদার আছে তাদের উপরেও আরোপ করা হতে পারে, তাহলে আমি অন্ততপক্ষে ডোনাল্ড ট্রাম্পের সাথে বসি বৈঠকা। এই কৌশল অবলম্বন করেছিল ডোনাল্ড ট্রাম্প এবং বৈঠকে বসিয়েছে পুতিনকে, কিন্তু বৈঠকের ফলাফলটা শূন্য বলতে পারেন। পনেরো আগস্ট বৈঠকটি হলো, পনেরো আগস্ট বৈঠক হয়ে ষোলোই আগস্ট জানা গেল যে ভারত এবং যুক্তরাষ্ট্রের যে ষষ্ঠ ধাপের নেগোসিয়েশন যে বৈঠকটা হওয়ার কথা ছিল, সেই বৈঠকটা আপাতত পজ দেওয়া হয়েছে, স্থগিত করা হয়েছে। ইসরায়েল, প্যালেস্টাইন এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের আবহে এ যেন পৃথিবীর কূটনীতি নানা মার প্যাচে ঘুরপাক খাচ্ছে। এমন একটা পরিস্থিতিতে স্থগিত হলো দুদেশের বৈঠক এবং এমন একটা সময় যে সময়টা ট্রাম্প পুতিন বৈঠক হয়েছে এবং আজকে আমরা যে মুহূর্তে কথা বলছি তার কয়েক ঘন্টা পরেই বৈঠক হতে যাচ্ছে ইউক্রেন প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে। এই আবহেই ভারত এবং যুক্তরাষ্ট্রের বৈঠক স্থগিত হলো।
এই বৈঠকটা স্থগিত হওয়ার ফলে যেটি হলো যে ভারতের উপর যে বর্ধিত শুল্ক আরোপ করা হয়েছে, এটি এক্সিকিউটিভ অর্ডারও সাইন করেছিলেন ডোনাল্ড ট্রাম্প, এবং সেই অর্ডারেই সেই আবহেই বলা হয়েছিল যে আগামী সাতাশে অগাস্ট থেকে এই শুল্কটা কার্যকর হবে। সাতাশে অগাস্ট মানে আর খুব বেশি দেরি নেই, এক সপ্তাহের কিছু বেশি। তাহলে এই বৈঠকটা যেহেতু পঁচিশ থেকে উনত্রিশে অগাস্ট হবার কথা ছিল, তাহলে কি ভারতের পণ্য সাতাশ অগাস্ট থেকে যেসব মার্কিন যুক্তরাষ্ট্রে ঢুকবে সেগুলোর উপরে কি এই বর্ধিত পঞ্চাশ শতাংশ শুল্ক কার্যকর হবে? এই প্রশ্নগুলো ভারতীয় ব্যবসায়ীদের মধ্যে কুরে কুরে খাচ্ছে। যখন এই অবস্থা, তখন অন্ততপক্ষে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের মধ্যে এই বৈঠকটা খুব জরুরি ছিল। ডোনাল্ড ট্রাম্প আসলে কি করতে চাইছেন? রাশিয়াকে কি আরো বেশি চাপ দিতে চাইছেন? চাপ দেবার কারণে এক প্রকার আলাস্কা বৈঠকে ডোনাল্ড ট্রাম্পই হেরে গেছেন বা পুতিন জিতেছেন, এমনও কোনো কোনো বিশ্লেষক কোনো কোনো পক্ষ থেকে বলা হচ্ছে। এখন ডোনাল্ড ট্রাম্পকে আগে চাইছেন যে জেলেনস্কির সাথে বৈঠক, এবং আগামী বাইশ অগাস্ট ত্রিপাক্ষিক বৈঠক হবারও একটি সম্ভাবনা দেখা যাচ্ছে ট্রাম্প, পুতিন, জেলেনস্কি মিলিয়ে। এই বৈঠকগুলো রাশিয়া ইউক্রেন যুদ্ধ বিরতি বা যুদ্ধ বন্ধ এগুলো করে কি ভারত ইস্যুটাকে সমাধান করতে চাইছেন? আসলে আজকের জেলেনস্কির সাথে বৈঠকটাও অনেক কিছু সারা পৃথিবী এদিকেও তাকিয়ে রয়েছে যে জেলেনস্কির সাথে বৈঠকটা আসলে কি হয়, এবং এরই ধারাবাহিকতায় আগামী বাইশ অগাস্ট ত্রিপাক্ষিক পুতিন, জেলেনস্কি, ট্রাম্প বৈঠকটি হয় কিনা সেগুলো সমাধান করবার পরেই কি ভারতকে ধরতে চাচ্ছেন ট্রাম্প, বা ভারতের বিষয়টি সমাধানে আসতে চাইছেন? হয়তো বা এমনটা হতে পারে। এর আগেও যেটি হয়েছে যে ভারত এবং আমেরিকা নিজেদের মধ্যে ক্ষুদ্র বাণিজ্য চুক্তিতেও ব্যর্থ হয়েছে। এর অন্যতম কারণ ছিল ভারতে কৃষি ও দুগ্ধজাত পণ্যের ওপর মার্কিনীদের শুল্ক কমানোর দাবি, যা প্রত্যাখ্যান করে ভারত। সম্প্রতি প্রধানমন্ত্রী মোদিও বার্তা দিয়েছেন যে কোনোভাবেই অন্নদাতা কৃষকদের স্বার্থে আঘাত লাগে এমন কাজ করবেন না তিনি, তার জন্য বড়সড় ক্ষতির শিকার করতেও প্রস্তুত দেশ। অর্থাৎ মার্কিন পণ্যের উপর যদি কৃষি এবং দুগ্ধজাত পণ্যের উপর যদি ভারত শুল্ক কমিয়ে দেয়, তাহলে ভারত মার্কিন বাজারে সয়লাভ হয়ে যাবে। এই সয়লাভ হওয়া থেকে নরেন্দ্র মোদী ভারতের নিজস্ব পণ্যকে সুরক্ষা দেবার জন্য মার্কিন যে বর্ধিত শুল্ক আছে সেই শুল্ক বজায় রেখেছেন। আজকে হঠাৎ করে আলাস্কা বৈঠক পরবর্তী সময়ে ভারতের উপর যে শুল্ক চাপানো হয়েছে সেটির ষষ্ঠ ধাপের বৈঠকটি স্থগিত হলো, এটি আসলে কি সিগন্যাল দিচ্ছে? আমার কাছে খানিকটা মনে হয় যে পুতিনের সাথে কি বৈঠকে ডোনাল্ড ট্রাম্প নিজেকে প্রাথমিকভাবে হার নিজেকে হার হেরে গেছেন এমনটা মনে করছেন? হেরে গিয়ে ভারতের উপর কি চাপ একটা বজায় রাখলেনই? এখন দেখার বিষয় যে জেলেনস্কি ট্রাম্প বৈঠক কি হচ্ছে এবং সামনে এর পরবর্তীতে আবারও দ্বিতীয় ধাপে ট্রাম্প পুতিন এবং সঙ্গে জেলেনস্কি বৈঠক হচ্ছে কিনা এবং হবার পরেই ভারতের উপর চাপটা কমে কিনা সেটি দেখার বিষয়। আমার কাছে যেটি মনে হচ্ছে, মোদ্দা কথা যদি আমি বলি যে যেহেতু রাশিয়া ইউক্রেন প্রশ্নে যুদ্ধ থামানোর প্রশ্নে রাশিয়াকে এখনো পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প আয়ত্তে আনতে পারেননি, এমনটা ভেবে হয়তো ভারতকে দিয়ে বা ভারতের উপর এখনো পর্যন্ত চাপটা বজায় রাখবার চেষ্টাটা অব্যাহত রাখছেন ডোনাল্ড ট্রাম্প, যারই অংশ হিসেবে মার্কিন ভারত যে বৈঠকটা হবার কথা ছিল ইমিডিয়েট, সেই বৈঠকটি স্থগিত করা হয়েছে। এখন দেখার বিষয় আজকে জেলেনস্কি ট্রাম্প বৈঠক কি হয় এবং এর ধারাবাহিকতায় বাইশ অগাস্ট ডোনাল্ড ট্রাম্প জেলেনস্কি এবং পুতিন বৈঠক অনুষ্ঠিত হয় কিনা এবং তৎপরবর্তীকালে ভারতীয় শুল্কের আসলে কি হয় সেটি আমরা হয়তো তার পরবর্তীতে দেখব। সেটি দেখবার জন্য নিশ্চয়ই আমরা অপেক্ষা করছি এবং।